বড় আকৃতির মাছ ধরা মেশিন এটা। এখানে দেখতে পারতেছেন দুইটা মাছ ধরা মেশিন রয়েছে। অনেকেই কনফিউশনে পড়ে যান কোন মেশিনটা ভালো হবে। দুইটা মেশিন দেখতে প্রায় একই রকম, এটা ডবল ডিসপ্লে, এটা সিঙ্গেল ডিসপ্লে। আমি বলবো দুইটা মেশিনই ভালো কাজ করে, তবে এটি মিষ্টি পানি এবং পরিষ্কার পানির জন্য ভালো হবে। এটা ঘোলা পানি, স্রোতের পানির জন্য ভালো হবে। এখন আপনি যাচাই করে দেখেন আপনার এলাকায় পানির পরিবেশ কীরকম, সেই অনুযায়ী দুইটার যে কোনো একটা নিতে পারেন। এটা পাওয়ার বেশি, এটার পাওয়ার একটু কম এবং দামেও অনেক ডিফারেন্স রয়েছে, প্রায় ৫,০০০ টাকা ডিফারেন্স আছে দুইটার ভিতরে। তো আপনাদের যাদের এই ধরনের বড় মাছ ধরা মেশিন গ্যারান্টি সহকারে পাইকারি দামে প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।